একজন হাফেজ সাহেব যদি হেফজো করে হেফজু ভুলে যায় যে কি গুনা হবে কি এ বিস্তারিত আলোচনা করতেছে আহমদুল্লাহ হুজুর আসুন কথাগুলো সবাই শুনে সাফেজ হওয়ার পর যদি সে হিফজ ভুলে যায় দুনিয়ার ধামদায় ডুবে গিয়ে তেলাও ঠিক রাখে নাই হেফজু ভুলে গেছে এরকম হাফেজ আছে না নাই আমাদের দেশে বুড়ি বুড়ি আছে বুড়ি বুড়ি আছে আছে না নাই মনে রাখবেন এটা গুনাহের কথা এটা না যায়জ যদি কেউ হিফস শেখার পর কোরআনের কোনো আয়াত মুখস্থ করার পর সুরা মুখস্থ করার পর আল্লাহ মাফ করুন অবহেলার কারণে সেটা ভুলে যায় নিয়মিত পড়ে পড়ে ওইটাকে স্মরণ না রাখে নিজে অবহেলা করে কোরআন আর তেলাওয়াত কোরআনে ছেড়ে দিয়ে রাখছে এবং ধীরে ধীরে একসঙ্গে ভুলে গেছে তাহলে এটা গুনাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বান্দার যত গুনাহসমূহ আছে এগুলো আমার সামনে উপস্থাপন করা হয়েছে এর মধ্যে সবচেয়ে বড় যে কেউ কোরআন পড়লে যদি সে ভুলে যায় এটা এটা অপরাধ এখন কথা হলো কেউ তেলাওয়াত তার দুর্বল হয়ে গেছে মনে রাখতে তার পারে না কথা ভিন্ন তার গুণা হবে না এরকম হতে পারে না যে হেফজো করছে বেচারা কিন্তু স্মৃতিশক্তি নাই ধরে রাখতে পারে না তাহলে তার গুণা হবে না কিন্তু অবহেলা করে কোরআন তেলাওয়াত না করার কারণে ভুলে গেছে এটা কিন্তু গুনা এরকম অনেক হাফেজ আছে অনেক মানুষ আছে হাফেজ না শুধু আমরা বিভিন্ন সুরা মুখস্থ করছি কিন্তু ভুলে গেছি তো হাফেজ হওয়া জরুরি না আপনি একটা সুরা মুখস্থ করছেন আয়াত মুখস্থ করছেন এরপর না পড়তে না পড়তে ভুলে গেছেন অবহেলা করে এটা গুনাহের কথা আল্লাহ যদি মুখস্থ করার ক্ষমতা তৌফিক দেয় তাহলে সেটাকে ধরে রাখারও চেষ্টা করতে